আসসালামু আলাইকুম guys, it's me HAMIM MORSHED, welcome to new another vlog video. তো গাইস, আজকে আমি এসে পড়েছি মুক্তি সংগ্রাম জাদুঘরে এবং আমার সামনে দেখতে পাচ্ছেন এটা হলো মুক্তি সংগ্রাম জাদুঘর। এখন আপনাদের আমি দেখাবো মুক্তি সংগ্রাম জাদুঘরটি ঘুরে। গ্যালারি 2 বাংলার লোক সংস্কৃতির দিকে আমি প্রবেশ করব, দেখি ভিতরে কি দেখা যায়। গাইস, এখন আমি ভিতরে প্রবেশ করে ফেললাম। দেখতে পাচ্ছেন গ্রাম বাংলা যত সামগ্রী রয়েছে, গ্রামে আগে হারকেন জ্বালিয়ে পড়াশোনা করতো এবং দেখতে পাচ্ছেন গোলা রয়েছে এবং হাঁড়ি পাতিল কলস রয়েছে। এই দেখতে পাচ্ছেন কলস এবং কি এই দেখছেন এটা দিয়ে ভাত রান্না করা হতো এবং ওই দেখতে পাচ্ছেন হরিণের শিং এবং কি মহিষের শিং। এখানে তামাক ভরে হুক্কা খেত এবং দেখতে পাচ্ছেন ধান এবং চালের গোলা। এই গোলাটি বিশাল বড় এবং এটা দেখতে পাচ্ছেন এটা দিয়ে হলো মাছ ধরে রাত্রে টর্চ লাইট জ্বালিয়ে। দেখতে পাচ্ছেন অনেক কিছু রয়েছে এখানে, গ্রাম বাংলার অনেক কিছু রয়েছে। জমিতে মই দিত, এই যে ময়ের সকল কিছু রয়েছে। আর দেখতে পাচ্ছেন এটা হলো চালন বলে আমাদের এলাকায়। আর অনেক কিছু রয়েছে এই মুক্তি সংগ্রাম জাদুঘরে। আপনারা যদি চান আপনাদের ছেলে মেয়েদের এগুলো সব কিছু আগের পুরোনো আমলের সব কিছু দেখাতে পারেন, যেহেতু তারা নতুন প্রজন্ম, এগুলো সম্পর্কে তাদের ধারণা খুবই কম, তাদের দেখাতে পারেন। তাদের দেখতে পাচ্ছেন গাইস, মুক্তি সংগ্রাম জাদুঘরে ছোট্ট একটি পুকুর রয়েছে, বিভিন্ন গাছগাছালিতে ভরা। সামনে রয়েছে গান্ধী আশ্রম। গাইস, এই জাদুঘরটির অবস্থান হলো জামালপুর জেলার মেলান্দহ উপজেলার কাপাসাটিয়া গ্রামে। গাইস, দেখতে পাচ্ছেন এটা হলো মুক্তি সংগ্রাম জাদুঘরের অতিথি নিবাস। গাইস, আমরা অনেক কিছু দেখলাম এই জাদুঘর সম্পর্কে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।